আজকে আমরা অনেক চড়াই উতরাই পার করে দীর্ঘ সতেরো বছর এই ফ্যাসিস্ট ফ্যাসিস্ট সরকারের অত্যাচার নিপীড়ন সাধারণ জনগণ সাধারণ জনগণকে একটি জেলখানার মধ্যে আবদ্ধ করে রেখেছিল। সেই জেলখানা থেকে গত পাঁচই আগস্ট সাধারণ জনতা এবং ছাত্র জনতা যে সফলতা এনে দিয়েছে, সেই সফলতা সেই সফলতা নিয়ে কিছু উচ্ছৃঙ্খল লোক বিএনপির পরিচয় দিয়ে মাঠ ঘাট দখল, খাল খাল দখল, মৎস্যজীবী এই জাতীয় লোক বিএনপির দুর্নাম করছে। আমরা একটি মেসেজ পৌঁছে দিতে চাই, বিএনপি সাধারণ জনগণের দল, বিএনপি বিএনপি জনগণের দল। আমাদের নেতা তারেক রহমান এখনো দেশের মাটিতে ফিরতে পারে নাই। এখনো তারেক রহমান সেই ফ্যাসিস্টের অত্যাচার নির্যাতন সহ্য করছে, এই দেশে আসতে পারে নাই। কিন্তু কিছু কিছু কুলাঙ্গার এই বিএনপির নামে অপকর্ম করে যাচ্ছে। আমরা পরিষ্কার মেসেজ দিতে চাই যে এই অপকর্ম আমরা রুখে দেব। এই থানাতে কোন ধরনের অপকর্ম বিএনপির নামে করলে আমরা দাঁত ভাঙা জবাব দেব। আমরা জনগণের সাথে থাকতে চাই, আমরা জনগণের পাশে থাকতে চাই। এই জনগণকে সাথে নিয়ে তারেক রহমানের হাতকে শক্তিশালী করব, জনগণের দ্বারা দ্বারা গিয়ে ভোট ভিক্ষা করব। এই ভোটের মাধ্যমে আমরা আগামী দিনে সরকার গঠন করব, এই প্রত্যাশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জনতার নেতা দুলু ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।